হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে আমাদের নামচিতে সেকেন্ড ডে। সারা সকালটা এখানে কাটিয়ে দুপুরবেলায় ফিরে যাব। আমার আগে আগেই একজন উঠে পড়েছে। আমি এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন সকালবেলা একটু চা করে নেওয়ার পালা। চা অর্ডার করলে ওরা দিয়ে যেত, কিন্তু সকাল সকাল যখন ঘুমটা ভেঙেই গেছে আর কালকে যখন দেখলাম এগুলো সমস্ত কিছু ঘরের মধ্যে দিয়েই গেছে, সেজন্য রুমেই চাটা বানিয়ে নিচ্ছি। সকাল সাতটা মতো বাজে এখন। সকাল সকাল পাখির ডাকে ঘুমটা ভেঙে গেছে। ওদিকে কেটেলে জল গরম করতে দিয়ে দিয়েছি আর বাকি জিনিসগুলো আমি রেডি করে নিচ্ছি।
একটা পুরো কফি পুরোটা দিয়ে দিলাম। হ্যাঁ,
একটা কফি দাও আর এভরিডেগুলো দুটো দাও।
এবারে দুটো নেবে? ঠিক আছে, চিনি দেবো না তো?
চিনি দিও না।
তো এখানে নীলের জন্য একটাতে এক কাপ কফি আর আমারটাতে চা রেডি করছি।
এই ছোটো ছোটো এই প্যাকেটগুলো ভালো লাগে কিন্তু, না? দুটোটা একটু বেশি হয়ে যাচ্ছে, দুটোই খা। হুম,
স্টিয়ারিং কাঠিগুলো নেই?
না, একটা স্পুন আছে।
ব্যাস, আমার সকাল সকাল প্রথম কাজটা শেষ হয়ে গেল। এরপর চাটা আয়েশ করে খাবো, তারপরে ফ্রেশ হয়ে বেরোবো।
আর একটা লাগবে বোধহয় এটা।
হয়নি, এখন চা আছে।
হ্যাঁ, বাইরে খাবো চলো। আমি ওইটাতে বসে যাই, ওইটাতে বসে যাই। বাইরেটা এত ভালো লাগছে, ঠিক কোথায় চা খেতে বসবো বুঝতে পারছি না। এই জায়গাটাও সুন্দর, আবার ইচ্ছে করছে এখানে এই বাইরে বসে চা খাই, এটাও ভালো লাগছে। তুমি কোথায় যাচ্ছ? দোল খেতে? কোথায় যাচ্ছে দেখে আসি। একজন বসে পড়েছে দোল খেতে।
তো ফাইনালি নীলের পিছু পিছু আমিও চলে এসেছি আর এই দোলনাতে বসেই চা খাবো সেটাই ঠিক করলাম।
এই সকাল সকাল চা খাওয়াটা বেশ রিল্যাক্সিং হচ্ছে এখানে বসে, সুন্দর জায়গাটা।
সকালের পরিবেশটা এখানে ভীষণ মনোরম, চারিপাশটা এত নিস্তব্ধ, আর দোলনার পেছন দিকটা না এরকম প্রচুর প্রচুর গাছে ঝোড় জঙ্গলে ভর্তি। আর সবে সবে রোদ উঠছে, ঠান্ডাটাও সেরকম নেই, খুব সুন্দর লাগছে সকালবেলা এখানে বসে থাকতে। তো আমার চা খাওয়া তো এখন শেষ, আমি আর এখানে বেশিক্ষণ বসে থাকবো না, চারপাশটা একটু ঘুরে যাব রেডি হতে। কালকে বলছিলাম আমরা রেডি হয়ে যাব সকালবেলায় চারধামে পুজো দিতে, সেজন্য আর দেরি করব না, আগে পুজো দেব তারপরে খাওয়া দাওয়া করব।
এইটা হচ্ছে হেরিটেজ কটেজ রাখা আছে, আর এখানে না অনেক রকম জিনিস আছে। এই যে অনেকদিন পরে গানের ক্যাসেটগুলো দেখতাম, এগুলো তো আমাদের বাড়িতেও ছিল আগেকার দিনের এই মিউজিক সিস্টেম। আচ্ছা আচ্ছা, এটার এখানকার নাম হচ্ছে ঝাঁটু। এইগুলো সেই পেশে ওইগুলো, ওগুলো তো আগে দেখেছি আমরা। চেয়ার, ওকে, কত কি আছে, অনেক কিছু। এইটা এখানকার লোকাল, এগুলো হচ্ছে ঘালা লোকাল জিনিস। এগুলো চাল পেশার জিনিসগুলো। এটা একটা নাঙলের মতো, সুন্দর। কালকে সন্ধ্যাবেলা খুব একটা ভালো করে বোঝা যাচ্ছিল না, আজকে জায়গাটা কিন্তু ভীষণ মনোরম দেখাচ্ছে, খুব সুন্দর। চারিদিকে কত ফুল, আর ওই যে উপরের জঙ্গলটা দেখা যাচ্ছে ওইখানটা, ওই দিকটা দিয়ে আমরা কাল সিঁড়িতে উঠেছিলাম। নীল এখনও দোল খেয়ে যাচ্ছে। এখানে একটা ছোট্ট বসার অ্যারেঞ্জমেন্ট আছে, সুন্দর। এই যে এখানে আবার একটা হাঁসও বানিয়েছে, সবে সবে রোদ উঠছে, এই যে সূর্য মামা দেখা পাওয়া যাচ্ছে। আর এই গাছটাতে এক গাছ গোলাপ ফুল ফুটেছে। এই এর কাছেও না একটা রোজ গার্ডেন আছে, রোজ গার্ডেন আমরা আগে ঘুরে গেছি, সেজন্য আর যাইনি। এই যে দেখুন কত গোলাপ।
তো এখন বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে, আমি স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। এবার আমরা চারধামের জন্য বেরোবো মন্দিরে পুজো দিতে। তবে আজকে আর শর্টকাট না, মেন রাস্তা দিয়েই যাচ্ছি। এই যে প্রায় মন্দিরের কাছাকাছি পৌঁছেও গেছি।
কি ভালো লাগছে না ধুতুরা ফুল? এগুলো যে উল্টা ধুতুরা না, উল্টো করে ঝুলে যে গেছে, অনেক বড়ও হয় সাইজে। একটা পেরে নাও, মন্দির যাচ্ছ তো। বাবারে কি বড় বড় না। চলো,
ভেতরে যদিও পুজো নেওয়ার দোকান আছে, তবে রাস্তার ওপরে এই টাটকা ধুতুরা ফুলগুলো দেখে না তুলে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না।
ওই যে ওখানে দেখা যাচ্ছে মহাদেব। কালকে এখানে এসেছিলাম, আজকে আমরা ভেতরে যাব। ভেতরে ভেতরটা আরো সুন্দর।
তো এই হচ্ছে এই চারধাম মন্দিরের মেন এন্ট্রান্স গেট। এর সামনে বিশাল বড় পার্কিং আছে আর নিচে বেশ কতকগুলো ছোট ছোট দোকান আছে। চাইলে সেখান থেকেও আপনি পুজো নিতে পারেন, আর না হলে ভেতরে গিয়েও কতকগুলো দোকান আছে। তবে তার আগে আমাদেরকে টিকিট কেটে নিতে হবে। এখানে পার পার্সন পঞ্চাশ টাকা করে টিকিট নেয়।
এটা হচ্ছে এন্ট্রান্স। এই যে এই জায়গাটায়, এটাই আমরা ভেতরে গিয়ে দেখব। মহাদেবের ওরকম একটা বড় মূর্তি, আর এখানে চারটে ধাম। এটা জগন্নাথ ধাম, পেছনের এটা হচ্ছে বদ্রীনাথ ধাম, আর এই পাশে রামেশ্বরের ধাম, আর ওই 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 ওইটার নামটা আমি ভুলে গেছি। এই জায়গাটা চারটে। আগেও এসেছি আমরা, এখানে ঘুরে গেছি। এটা হচ্ছে এন্ট্রান্স। চলুন ভেতরে যাই, গিয়ে দেখাচ্ছি। ভেতরটা আরও সুন্দর, এত অদ্ভুত সুন্দর লাগে। নীল আগে আগেই পৌঁছে গেল। ও আচ্ছা, ওইটা চার নাম্বারটা হচ্ছে দ্বারকা ধাম, এখানে লেখা আছে।
তো এই মন্দিরের ভেতরে যেহেতু চারটে ধামের মডেল মন্দির বানিয়েছে, সেজন্য এই জায়গাটাকে চারধাম মন্দির বলা হয়। এটা আসল চারধাম মন্দির নয়, তবে যারা অত দূরে দূরে ঘুরতে যেতে পারে না তাদের জন্য আমার মনে হয় Sikkim এর এই চারধাম মন্দিরটা ভীষণই কাজের। একবার এই মন্দিরটা দর্শন করলে সমস্ত কিছুই দর্শন হয়ে যাবে। তো আমরা দোকানগুলোর থেকে পুজো নিয়ে নিলাম, আর এই পুজোর ডালিতে অনেক কিছুই দিয়েছে। এবার চলুন ভেতরে গিয়ে আগে শিব মন্দিরে মূল মন্দিরে পুজো দিয়ে নিই, তারপরে বাকি চারটে মন্দির ঘুরে ঘুরে দেখব। ওই দেখুন দূরে মহাদেবের মূর্তিটা দেখা যাচ্ছে। এটা যেহেতু অনেকটা বড় আর একটা পাহাড়ের উপরে এই মন্দিরটা, তাই নামচি শহরের যে কোনো জায়গা থেকেই এই মূর্তিটা দেখা যায়। তবে মন্দির দর্শন করার আগে এই ফুলগুলো শুধু একবার দেখুন, এত কালারের ভ্যারাইটিস, দারুণ লাগছে দেখতে। প্রায় সকাল সাতটার থেকে এই মন্দির খুলে যায় আর সন্ধ্যে সাড়ে ছটা অবধি মন্দির খোলা থাকে। এর মধ্যে যে কোনো সময়ে এসেই পুজো দেওয়া যায়। তো এই হচ্ছে মূল মন্দির, মানে শিব মূর্তির নিচে একটা মূল মন্দির আছে, শিবের মন্দির। সেখানে পুজো দিয়ে তারপরে এখানে যে আরও চারটে মন্দির আছে সেগুলো ঘুরে নেওয়া যায়। এছাড়াও ছোট ছোট মোট বারোটা শিব মন্দির আছে, চাইলে সেগুলোও ঘুরে দেখতে পারেন। আর মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না।
তাই ভেতরে আর কি আছে সেটা দেখাতে পারবো না, তবে বাইরে থেকে এই মূর্তিটা দেখলেই কিন্তু মনটা যথেষ্ট শান্ত হয়ে যায়। এত সুন্দর লাগে, যদি কেউ সামনে থেকে এসে দেখে থাকেন সেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগে। যারা Sikkim প্ল্যান করছেন বেড়াতে আসার, তারা South Sikkim আসলে অবশ্যই নামচির এই চারধাম মন্দিরটা তাদের লিস্টে রাখবেন। আশা করি আমার মতো সবারই এই মন্দিরটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এর মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মূল মন্দিরের গর্ভগৃহে তো ভিডিও করতে দেয় না, আগেই বললাম, তবে তার পেছন দিকে অনেকটা জায়গা জুড়ে এরকম একটা জায়গা করা আছে। সেখানে এরকম চারি দেওয়াল জুড়ে বিভিন্ন রকমের পৌরাণিক গল্পকথাগুলো কিন্তু সুন্দর করে মূর্তি করে বানিয়ে রেখেছে। মূলত শিব পার্বতীর বিভিন্ন রকমের স্টোরি কিন্তু ওখানে আঁকা আছে। তো ফাইনালি যার জন্য নামচি আসা, অ্যানিভার্সারি উপলক্ষে চারধামে পুজো দেওয়া, সেই পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলুন বাকি মন্দিরগুলো ঘুরে আসি।
এই যে এই কর্নারের এটা হচ্ছে দ্বারকেশ্বর ধাম, দ্বারকা ধাম, সরি দ্বারকেশ্বর না দ্বারকা ধাম। এইটা হচ্ছে রামেশ্বর ধাম, ওই কর্নারে জগন্নাথ ধাম, আর ওই যে হচ্ছে বদ্রীনাথ ধাম। এখান থেকে সুন্দর সবটা দেখা যায়।
আর এই ঘন্টার কাছে এসে দাঁড়ালেই এখানে প্রচুর ফটোগ্রাফার ঘুরে বেড়ায়, তারা এখানকার লোকাল ড্রেস পরিয়ে ফটো তুলে দেয়। তো আমরাও সেই পারপাসে এসেছি একটা ফটো তুলবো বলে। আর ঘন্টাটাকে দেখে যতটা ছোট মনে হচ্ছে একেবারেই এতটা ছোট নয়, এটা যথেষ্ট বড়। তো যাই হোক, চলুন এই মন্দিরের ভেতরে আরও অনেক কিছু দেখার আছে, সেগুলো বরং দেখে নিই।
ফুলগুলো কি ভালো লাগছে, কি ভালো লাগছে ফুলগুলো।
তো এই যে ছোটো মতো কমলা রঙের মন্দির দেখা যাচ্ছে, এই রকম মন্দির এর ভেতরে অনেকগুলো আছে। শিব মূর্তির চারিপাশে অনেকগুলো এরকম মন্দির আছে, আর সেখানে এক একটা মূর্তির এক এক রকম নাম। আমরা সেগুলোই এখন ঘুরে দেখছি। আর যে কোনো সাইড থেকেই যে বড় মূর্তি আছে সেটাকে দেখতে ভীষণ সুন্দর লাগে, তাই পেছন দিকটাও একটু এসেছি, এই জায়গা থেকে জায়গাটা দেখে যাব।
এখন তিনটে ধাম আছে এখনো, একটা হলো।
এখনো তিনটে ধাম বাকি আছে। নীল তাড়া দিচ্ছে আমাকে। আমি এই শিবধামে এই অ্যাকচুয়ালি আমরা কোনো ধামই তো দেখিনি এখনো, বড়টার জন্য এগোচ্ছি।
আরে তুমি পরে পাই।
যাই হোক, নীলের তাড়া খেয়ে আমি চলে আসলাম। তখন ভালো করে কথাটাও বলতে দিল না, বলে তুমি পরে বাইট দেবে। তো এখন এদিকে এসেছি, এখানে সাই মন্দির আছে, চলুন ভেতরে সাই মন্দিরটা একবার ঘুরে আসি। তো সাই মন্দির ঘুরে এখন আমি দাঁড়িয়ে আছি দ্বারকা মন্দিরের সামনে, এখানেই যাব। এই যে ভিতরে এরকম মূর্তি আছে। আগে এখানে ক্যামেরা অ্যালাউ করতো না, তবে এই বছর এসে দেখছি যে ভেতরে যেখানে লেখা ছিল ফটো তোলা একেবারে নিষেধ, সেই সমস্ত কাগজগুলো সব ছিঁড়ে দিয়েছে। ভালোই হলো, আপনাদের সঙ্গে শেয়ার করা গেল।
সো তো এই যে হচ্ছে রামেশ্বরম ধাম, আমরা এখন এটাতে যাব, সাউথের মন্দির। একটা ভালো হলো চারধাম আসলে বেশি সব জায়গা একসঙ্গে ঘুরে নেওয়া যায়, বেশি আলাদা করে কোথাও যেতে হয় না। হ্যাঁ, দ্বারকা হলো, এখন আমরা যাচ্ছি হচ্ছে সাউথে, রামেশ্বরম ধাম। সাউথে পৌঁছে গেছি, নর্থ Sikkim, এই সরি South Sikkim থেকে সোজা আমি সাউথে পৌঁছে গেছি, সাউথ ইন্ডিয়ায় পৌঁছে গেছি। এইটা বছর দুয়েক আগে এসেছিলাম, তখনই রং করেছিল। এখানে এত বৃষ্টি হয় যে এর মধ্যে রঙগুলো নষ্ট হয়ে এরকম সাদা সাদা দেওয়ালগুলো বোঝা যাচ্ছে। চলুন ভেতরে যাই। এই যে ভেতরটাও ভীষণ সুন্দর।
আর এই মন্দিরের ভেতরে শিবলিঙ্গ এত সুন্দর করে সাজানো যে কি বলবো।
এবার যাব হচ্ছে জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম। নীল আগে আগে ছুটছে, আমার শুধু দেরি হয়ে যাচ্ছে। এত সুন্দর জায়গা ছেড়ে তাড়াতাড়ি করে দেখে যেতে ইচ্ছা করে বলুন তো। এখানে সবাই যে যার মনস্কামনা জানিয়ে এখানে কাপড় বেঁধে গেছে। আর এইটা হচ্ছে, এটা বশিষ্ঠ ঋষি না গো? কার মূর্তি এটা? বশিষ্ঠ ঋষি তো? পরশুরামের মূর্তি। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ লেখা আছে ওখানে পরশুরামের মূর্তি। এই যে
বেশ কয়েক বছর ধরে পুরী যাওয়ার প্ল্যান হচ্ছে আর সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। তবে যাই হোক, ওখানকার জগন্নাথ দেব তো টানছেন না, তাই এখানেই জগন্নাথ দেবকে দর্শন করে নিলাম। আর এই বেশ ভালো হলো, একসঙ্গে সব কিছু দর্শন হয়ে যাচ্ছে।
হয়ে গেল। এবার লাস্ট যেটা বাকি আছে সেটা হচ্ছে বদ্রীনাথ ধাম। তো আমরা এবার এখন যাচ্ছি হচ্ছে বদ্রীনাথ ধাম। এটা হচ্ছে বদ্রীনাথ ধাম।
কেদারনাথ বদ্রীনাথ যাওয়ার বড্ড ইচ্ছে আমার আর নীলের দুজনেরই, তবে কখনো সাহস করে প্ল্যান করে উঠতে পারিনি। আর জানিও না ভবিষ্যতে ভগবান আমাদেরকে ওখানে টানবেন কিনা। তবে যাই হোক, এখানে এই মন্দিরটা আমার সবথেকে বেশি পছন্দের, কারণ এটা ভীষণ কালারফুল মন্দির, আমার দেখতে ভীষণ ভালো লাগে। চলুন ভেতরে গিয়ে আগে দর্শন করে আসি, তারপরে বাকিটা ঘুরে দেখাবো। তো দর্শন হয়ে যাওয়ার পর এই জায়গাটা যেহেতু বেশ ভালো লাগে, তাই কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম। আমি তো মন্দিরেও ফটো তুলতে বাদ দিই না।
দরজাটা ভীষণ ভালো লেগেছে, ওই জন্য এখানে এসেছি ফটো তুলতে। চলুন এবার যাই। এই যে বদ্রীনাথ ধাম।
তো এখন আমাদের সব মন্দির দর্শন করা শেষ হয়ে গেছে। আরও বেশ কতগুলো ছোট ছোট মন্দির আছে, সেগুলো নীল গেছে ঘুরতে, আর আমি এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। আমি যেহেতু সব জায়গায় ফটো তুলছিলাম, নীল আমাকে এখানে বসিয়ে চলে গেছে। আর এই যে তখন যে ফটোটা তুলেছিলাম সেটা এখন দিয়ে গেছে। আর এই জায়গাটা এতটাই বড় যে ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত আপনি হয়েই পড়বেন। যাই হোক, সবশেষে আমাদের সমস্ত কিছু দর্শন শেষ, খুব ভালোই ভালোই পুজো হলো। এখন একটু ব্রেকফাস্ট করে নেওয়ার পালা। পার্কিংয়ের পেছন দিকে এরকম বেশ কতগুলো ছোট ছোট দোকান আছে, ওখানেই এসেছি। আর সেখানে এসে এরকম গরম গরম লুচি তরকারি অর্ডার করেছিলাম। এই প্লেটটা নব্বই টাকা করে দাম নিয়েছে, আর কত কি দিয়েছে দেখুন। আর এই ব্রেকফাস্ট শেষ করেই আমরা এবার ফিরে যাব।
তো আমাদের দুদিনের ট্রিপ শেষ। আবার ওখান থেকে এসে চেঞ্জ করে নিয়েছি, কারণ এখান থেকে রাবাংলা যেতে দেড় ঘন্টা লাগবে। তার আগে আমরা এখান থেকে নামচি সেন্ট্রাল পার্ক যাব, ওখানে লাঞ্চ করব, একটু টাইম স্পেন্ড করবো, তারপরে তো চলুন, ধুমমালির গল্প শেষ, এবার বাড়ি ফেরা। কাল থেকে আবার স্কুল।
তো এখন দুপুর একটা মতো বাজে, আমরা আমাদের রিসর্ট ছেড়ে বেরিয়ে পড়েছি। এখন দুপুরবেলায় লাঞ্চ করে নেওয়ার পালা, কারণ রাবাংলা ফিরতে ফিরতে বেশ কিছুটা সময় লেগে যাবে। তো ফ্লেভার্স বলে একটা রেস্টুরেন্ট আছে, নেটে সার্চ করে দেখলাম এর রেটিং ভীষণ সুন্দর, তো সেখানেই এসেছি লাঞ্চের জন্য। তো আমি অর্ডার করেছি এই যে একটা মিক্সড রাইস, তার সঙ্গে একটা লোকাল চাটনি দিয়ে গেছে, আর নীলের জন্য একটা এখানে নেপালি লাঞ্চ থালি অর্ডার করা হয়েছে, সেটা এখনও দিয়ে যায়নি। তবে যেটা না বললেই নয়, এই রেস্টুরেন্টটার নামটা ভীষণ যেরকম সুন্দর ফ্লেভার্স, খাবারটাও ভীষণই সুন্দর। তবে যেটা একেবারেই ভালো না, এখানকার খাবারের প্রাইস। এই একটা বল ফ্রাইড রাইস দিয়েছে, সেটা তিনশো টাকা প্লেট নিয়েছে, সেজন্য দামটা আমার একটু বেশিই মনে হচ্ছে। যাই হোক, আর সবথেকে যেটা দেখে কষ্ট হলো এই লাঞ্চ থালিটা। খাবারগুলো নো ডাউট ভীষণ টেস্টি, তবে তার কোয়ান্টিটি এত কম, দামের তুলনায় কোয়ান্টিটিটা কিন্তু বেশ ভালোই কম। তো এখানে দিয়েছে একটা মিক্সড রাইস, মানে এখানে লোকাল মিক্সড রাইস দিয়েছে, তার ওপরে একটা আচারের মতো দিয়েছে, তার সঙ্গে দিয়েছে নেপালি আলুর দম, চিকেন কষা, পাঁপড়, একটা লোকাল স্যালাড আর ডাল। যেগুলো খাওয়া শেষ করে আমরা এখন নামচি সেন্ট্রাল পার্ক থেকে গাড়ি স্ট্যান্ড থেকে গাড়ি নিয়ে রাবাংলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। একটা দিন খুব খুব ভালো কাটলো। হঠাৎ করে প্ল্যান হওয়া ট্যুরগুলোই বোধহয় বেশি সুন্দর হয়। তো চলুন, এবছরের আমাদের ছুটিও শেষ, অ্যানিভার্সারি সেলিব্রেশনও শেষ। কাল থেকে আমাদের যে যার নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ব। আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করছি। চারধামের মন্দির সবার কেমন লাগলো কমেন্টে জানাবেন। পরে আবার কোনো একটা ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।